রাসূলুল্লাহর জামানায় একটা মেয়ে মহিলা বুরখা পরে চলে যাচ্ছে, কোথায়? নবীর জালসা শুনতে। জোরে বলো সুবহানাল্লাহ। নবীর জালসা বেমিসাল জালসা, তাই না ভাই? তো রাস্তায় একটা যুবক ছেলের সঙ্গে সাক্ষাৎ। যুবক ছেলে বললেন, মা বুরখা পরে কই যাও মা? তো বলছেন, বাবা আমি রাসূলুল্লাহর জালসা শুনতে যাচ্ছি। জোরে বলো সুবহানাল্লাহ।
ওই যুবক ছেলে বললেন, মা নিশ্চয়ই আপনি রাসূলুল্লাহকে বড্ড ভালোবাসেন।
মেয়েটি বললেন, হ্যাঁ, আমি আমার জীবনের চাইতে রাসূলুল্লাহকে বেশি ভালোবাসি। যুবক ছেলে বললেন, মা যদি সত্যিকারে ওই রাসূলুল্লাহকে ভালোবেসে থাকেন, ওই রাসূলুল্লাহর দোহাই দিয়ে বলি, ওই রাসূলুল্লাহর সাদকা দিয়ে বলি, তোমার একটু চেহারাখানা দেখান।
মা একটু তোমার চেহারাখানা দেখতে চায়, তুমি দেখতে কেমন, কেমন তুমি নবীর প্রেমিক।
ও মুসলমান ভেবে দেবে, পর পুরুষকে চেহারা দেখালে গুনাহ আছে না নাই? আছে না নাই? মহিলাটা ভাবলেন, আল্লাহ যদি আমার চেহারা পর পুরুষকে দেখাই আমার তো গুনাহ হবে, আর যদি না দেখাই আমি নবীকে ভালোবাসি
এটারও মিথ্যা দাবি হবে। তো কি করি, দেখালে গুনাহ আর না দেখালে গুনাহ হচ্ছে।
ওই মহিলাটা শেষে সিদ্ধান্ত নিলেন, গুনাহ হচ্ছে হোক, আমি রাসূলুল্লাহকে ভালোবাসি, তার প্রমাণটা আজকে দিয়ে যাব। মুসলমান, ওই মহিলাটা নিজের পর্দাখানা উঠিয়ে পর পুরুষকে চেহারাখানা দেখিয়ে দিল। পুরুষটি বললেন, হ্যাঁ মা বুঝলাম, তুমি নিজের জীবনের চাইতেও রাসূলুল্লাহকে বেশি ভালোবাসো। মুসলমান, ওই মহিলাটা আমার রাসূলুল্লাহর জালসা শোনার জন্য চলে গেলেন। এক ঘন্টা দুই ঘন্টা জালসা শুনে নাই, মাত্র আধা ঘন্টা জালসা শুনলেন, তারপর বাড়িতে চলে আসলেন। বাড়িতে আসার পর তার স্বামীকে বললেন, স্বামী জান, আজ আমি একটা বিশাল বড় গুনাহ করেছি। তার স্বামী বললেন, কি গুনাহ করেছো? মেয়েটা বললেন, স্বামী জান, আজ আমি রাসূলুল্লাহর জালসা শোনার জন্য যাচ্ছিলাম, রাস্তায় একটা যুবক ছেলে আমাকে বললেন, মা রাসূলকে ভালোবাসো, একটু চেহারাখানা দেখাও, এই জন্য পর পুরুষকে চেহারা দেখিয়েছি। ও আমার স্বামী, এটাই হচ্ছে আমার সবচাইতে বড় গুনাহ। তার স্বামী কথাটা শোনার সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে গেল, একখানা কোদাল আর একখানা বেলচা নিয়ে বাহিরে বের হয়ে আসলো। বাড়ির সামনে বিশাল বড় একটা গর্ত খুঁজলো, ওই গর্ততে অনেকগুলো খড়ি জমা করলো, খড়িতে আগুন জ্বালালো, আগুন দাউ দাউ করে জ্বলে। তারপর নিজের বিবিকে বললেন, বিবি রে, ওই যুবক বলেছিল রে বিবি, যদি সত্যিকারে নবীকে ভালোবাসো তোমার চেহারা দেখাও, এই জন্য পর পুরুষকে নিজের চেহারা দেখিয়েছো। ওরে আমার বিবি, আমার স্ত্রী, এখন আমি তোমার স্বামী বলছি রে বিবি, যদি সত্যিকারে নবীকে ভালোবেসে থাকো, এই আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে তোমাকে প্রমাণটা করতে হবে।
কত বড় পরীক্ষা! যুবক বলেছে নিজের চেহারা দেখিয়ে, এখন আমি তোর স্বামী বলছি, দেখি কতটা ভালোবাসো নবীকে। আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে প্রমাণ করতে হবে।
ও মুসলমান বাবাজি ভাই, মেয়েটা চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ এখন আমি করি তো করি বাকি, যদি আগুনের মধ্যে ঝাঁপ না দিই আমার স্বামী আমাকে বিশ্বাস করবে না, রব্বুল আলামিন আমাকে আগুনের মধ্যে ঝাঁপ দিতে হবে। এই জন্য মহিলাটা কি করলেন বাবা, আল্লাহর উপরে ভরসা করি, নবীর প্রেম নবীর ভালোবাসা অন্তরে রেখে কথাটা শোনার সঙ্গে সঙ্গে আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়ে গেলেন। তার স্বামী যেমন এই পেছনে তাকায়, হায় রে হায়, আমার স্ত্রী সত্যি করে আগুনে পড়ে গেছে, এটা তো আমার মনের কথা ছিল না, এটা তো আমার অন্তরের কথা ছিল না, আমি তো মজা করে বললাম, সত্যিকারে এইভাবে আগুনে পড়ে যাবে আমি কোনোদিন ভাবতেও পারি নাই। তার স্বামী খুব বাঁচার চেষ্টা করলো কিন্তু বাঁচাতে পারলো না। ওইদিকে আমার রাসূলুল্লাহর মাহফিল চলছিলেন, দৌড়াতে দৌড়াতে লোকটা আমার নবীর কাছে গেল। যাওয়ার পর বললেন, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো জাহান্নামী হয়ে গেলাম। কেন?
তো আল্লাহ কোরআনে বলছেন একজন মুসলমান অপর মুসলমানকে কতল করলে তার ঠিকানা জাহান্নাম হবে। হুজুর, আমি আমার স্ত্রীকে খুন করেছি, আমি একজন মুমিনকে কতল করেছি, একজন আশিক রাসূলের হত্যা করেছি, এই জন্য আমি জাহান্নামী হয়ে গেলাম। আল্লাহ নবী সমস্ত ঘটনা A to Z খুলে বললেন যে A to Z খুলে বলো। লোকটা A to Z খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী আপনার ওয়াজ শোনার জন্য আসছিলেন,
রাস্তায় একটা যুবক ছেলে আমার স্ত্রীকে বলছিল, মা নবীকে ভালোবাসো, তোমার চেহারা দেখাও, এই জন্য আমার স্ত্রী পর পুরুষকে চেহারা দেখিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এটা শোনার পর আমি আমার স্ত্রীর পরীক্ষা নিয়েছিলাম, বিবি রে নবীকে ভালোবাসো, তাহলে আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে প্রমাণ করো। ইয়া রাসূলুল্লাহ, এটা আমার মনের কথা ছিল না, আমি তো মজা করে বলেছিলাম,
আমি ভয় দেখানোর জন্য বলেছিলাম, সত্যি সত্যি আগুনে পড়ে যাবে আমি কোনোদিন ভাবতেও পারি নাই। হুজুর অনেক বাঁচার চেষ্টা করেছি, বাঁচাতে পারি নাই, আপনার মহাব্বতে আগুনে ঝাঁপ দিয়ে দিয়েছি।
বিশ্বনবী তো জাহানের বাদশা শোনার পর মুচকি হেসে দিলেন। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসলমান নবী আমার বলেন, এ আমার সাহাবা, তোমার স্ত্রী আমাকে ভালোবাসে, তার প্রমাণটা দেওয়ার জন্য আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছে। ওরে আমার সাহাবা, তোমার স্ত্রীকে ওই আগুন পোড়াতে পারে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আগুনের কি মাজাল যে তোমার স্ত্রীকে পুরা, আমার মহাব্বতে ঝাঁপ দিয়েছি। আরে নবীর জবান वो जुबा जिसको सब कुन की कुंजी कहे, उसकी नाफिज हुकूमत पे लाखों सलाम।
সুবহানাল্লাহ,
আমার নবীর জবান থেকে যেটা বেরিয়ে যায় সেটাই কবুল।
সুবহানাল্লাহ,
মুসলমান বাবাজি ভাই, লোকটা শুনতে নাই, বড্ড খুশি হয়ে গেল। নবী বললেন, যাও বাড়ি যাও, তোমার স্ত্রীকে ওই আগুন পোড়াতে।
পারবে না। যাও বাড়ি যাও।
ওই লোকটা হাঁটতে হাঁটতে বাড়িতে গেল। যাওয়ার পর কি দেখলেন বাবা, তার স্ত্রীকে আগুন পোড়াতো দূরের কথা, শরীরের একখানা পশম পর্যন্ত আগুন পোড়াতে পারে না।
সুবহানাল্লাহ।
কি বুঝলাম? কারণ অন্তরে নবীর প্রেম ছিল, নবীর ভালোবাসা ছিল। আরে বাবা, আমাদের অন্তরে যদি নবীর প্রেম থাকে, নবীর ভালোবাসা থাকে, দুনিয়ার আগুন কেন, জাহান্নামের আগুন আমাদেরকে ছুঁইতে পারবে না। ভালোবাসার মতন ভালোবাসতে হবে।
বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা
মদিনা।
আর জোরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন
সুবহানাল্লাহ।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। ওগো একদিন কবর যাব, কেউ তো যাবে না।
কেউ যাবে? ছেলে যাবে? মেয়ে যাবে? তাহলে বউ তো 100% যাবে। বউ যাবে না? বউ, স্ত্রী, যার সাথে 50-60 বছর ধরে সংসার করেছেন, সেই স্ত্রীও আপনার সাথে যাবে না। যদি কেউ যায় সেটা হচ্ছে আমার রাসূলুল্লাহ। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সবাই পর হয়ে যাবে, কিন্তু নবী উম্মতকে বলতে পারবেন, আমার নবী কবরে যাবে।
ওগো একদিন কবর যাব, কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।